স্ত্রীর সাজগোজের জন্য কেউ যদি খরচ করে, যদি মাসে দুই হাজার টাকা ওর পেছনে খরচ হয়, মনে করবেন এটা আল্লাহ রাস্তা দান করলাম। সুবহানাল্লাহ বলছেন না কেন আমি জানি, কারণ এগুলো তো দেন না। বলে বাইশ বছর বিয়ে করেছে, বাইশ বছরে বাইশশো টাকাও সাজতে দেয়নি। লোকের বর সাজগোজ দেখে খুব আনন্দ পান। সম্মানিত মা বোনেরা, আজ বাংলাদেশে পরকীয়া প্রেম বাড়ার পেছনে, স্বামীগুলো অন্য জায়গায় লাইন করার পেছনে কারণ আপনি। আপনাকে আল্লাহ যা দিয়েছে, যার পেছনে ও ছোটে, ওর ওকে আল্লাহ তাই দিয়েছে। আপনি ওইভাবে থাকেন না, এই জন্য অন্য জায়গায় লাইন করে। বলছে ঠিক, তার মানে নারায়ণগঞ্জ এরকম দুই নম্বরই চলছে। চালান একশো আশি মাইল বেগে। মা বোনেরা সেজে থাকবেন, স্বামী আসলে এটা আপনার এবাদত। এটা কি? দুই নম্বরের স্বামী যখন বাড়িতে আসবে, তার যে সম্পদ এবং তার সন্তান, এটা যেন ইসলামের পথে থাকে, এই চেষ্টা করবেন ও যখন বাইরে যাবে। তিন নম্বরে স্বামীর মন যেটা চায় ওটা যদি জায়েজ হয়, আবার বলছি, স্বামীর মন যেটা চায় ওটা যদি জায়েজ হয়, জীবন থাকতে মানা লাগবে। আমি সহ যত স্বামী এখানে বসে আছে, প্রত্যেকটা স্বামী চায় বিয়ের পরে আমার মা বাবা যেন আমার সাথে থাকে। কিন্তু একশো জনের আটানব্বইটা বউ এটা চায় না। বলেন বলেন না, মেয়েরা আপনি নেককার হতে পারবেন না। কি করবেন দুনিয়ায় এত সম্পদ দিয়ে আর এত আরামে থেকে কি করবেন? আপনার আখেরাত নষ্ট হয়ে যাচ্ছে। এই জন্য স্বামী যদি জায়েজ কোনো কাজ চায়, জীবন থাকতে ওটা মেনে নেন, কষ্ট হোক। চার নম্বরে নিজের ইজ্জতের হেফাজত করা লাগবে মেয়েদের। আমি জেলখানাতে দ্বিতীয় যে জল্লাদ পেয়েছিলাম, এই শাহজাহান জল্লাদ বের হওয়ার পর এখন আছে ইলিয়াস। কেন্দ্রীয় জেলখানার যে লোকটা এখন ফাঁসিতে ঝোলায় মানুষকে, ওর নাম ইলিয়াস, চট্টগ্রামে বাড়ি। ওর কাছে একদিন বসে বসে শুনছিলাম কি হয়েছে। বলছে সতেরো বছর ছিলাম সৌদি আরবে, দেশে আসার পরে বিয়ে করেছি এগারো বছর। বিয়ে করার পরে শুধু বর সাথে আর মা আর বোনের সাথে মিল নেই, কিছু দিলেই খালি রাগ করে। এই বর আর মন পায় না। শেষ পর্যন্ত ও ছাতা মারার জন্য না একটা থাপ্পড় মেরেছি, মানে এমন একটা জায়গায় লেগেছে, ও ছাতা মারা গেছে। এখন আমার এই যে যাবজ্জীবন জেল ফাঁসি ছিল, এখন আমার তিরিশ বছর জেল। এই একটা মানুষকে ফাঁসি দিলে আমি চার মাস জেল থেকে মুক্তি পাই। সেই হিসাবে যদি এক বিশটা ফাঁসি দিতে পারি আর এক পনেরো বিশ বছর যদি জেল খাটতে পারি, তাহলে বাকিগুলো মাফ হয়ে যাবে। বলেন, ওর যদি এখনো বাইশ বছর জেল খাটা লাগে আর ওদিকে সতেরো বছর, ওর জীবনে আছে কি? অথচ খুব বড় কাজ করে জীবনটা শেষ করলো।
এই স্বামী স্ত্রীর দ্বন্দ্ব নিয়ে, সামান্য একটা দ্বন্দ্ব, ও মা বাবাকে বোনকে একটু খরচ দিত, ওই মেয়ে লোক সহ্য করতে পারতো না। সম্মানিত মা বোনেরা, না, আপনি নেককার হতে পারবেন না শুধু নামাজ পড়ে রোজা করে আর কালো বোরকা পরে মনে করছেন আমি তো আল্লাহর ওলি ফাতেমা হয়ে গেছি, হবে না। আল্লাহ মেয়েদেরকে এই চারটা গুণ অর্জন করার তৌফিক দিন। জান্নাতের আটটা দরজায় তাদের জন্য খোলা। নবীজি কিয়ামতে বলবে যা, যে জান্নাত দিয়ে পারিস চলে যা। আল্লাহ মেয়েদেরকে চারটা গুণ অর্জন করে নেককার স্ত্রী, পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ মাল, এটা হওয়ার তৌফিক দিন। স্ত্রীর সাথে ভালো ব্যবহার করব আমি এই কারণে, কারণ এর দ্বারা আমার যেন আখেরাত তৈরি হয়। কথা বুঝতেছেন? নাই তো আমার এই লোকের মেয়ের সাথে ভালো ব্যবহার করার কোন দরকার, আমি করছি এই কারণে, কারণ এর সাথে ভালো ব্যবহার করলে আমার জান্নাত তৈরি হবে। আল্লাহ আমাদেরকে কোরআনে কারিম সহজ সরল ভাষায় বোঝার তৌফিক দাও।